ডাক্তারবাবু, কেন এই সিদ্ধান্ত নিতে হলো?
সাম্প্রতিককালে আমাদের জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে পড়োশী দেশ বাংলাদেশে, সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে। আমি মর্মাহত এবং এ আমাকে গত তিন চার দিন ধরে বা গত পাঁচ ছ দিন ধরে আমি অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম। এবং আমার মনে হয় যে আমাদের দেশে সবাই আমরা দেশকে ভালোবাসি এবং সবাই জাতীয় পতাকাকে সম্মান করি, কিন্তু আজকে সেই সময় এসেছে যেটা সেটা হচ্ছে সে আমাদের প্রতিদিন এটাকে অভ্যাসে পরিণত করতে হবে। কারণ আজকে জাতীয় পতাকার অবমাননা কিছুতেই মেনে নেওয়া যায় না। যে জাতি, যে দেশের মাটিতে আমরা মানুষ, যে দেশের নুন খেয়েছি আমরা, আমরা আজকে যেটুকু খেতে পড়তে পারছি শুধু এই দেশের জন্যে, সেই জাতীয় পতাকাকে পদদলিত করাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারিনি। তার জন্য আমি আমার চেম্বারে জাতীয় পতাকা টাঙিয়েছি এবং আমার আমার আবেদন আমার সমস্ত রোগীদের কাছে, আমি নিজে প্রতিদিন যখন চেম্বার শুরু করব তখন আমি ঠাকুরকে যেমন ধূপকাঠি দিই সেরকম আমার জাতীয় পতাকা পতাকাকে প্রণাম করে তবেই আমি কাজ শুরু করব। এবং এটা আমাদের যেন নিয়মিত অভ্যাস হয়, যাতে করে আমরা হৃদয়ের মাঝখানে দেশকে রাখতে পারি সবচেয়ে আগে। আমি কিন্তু সবচেয়ে আগে একজন ভারতীয়, তারপরে চিকিৎসক, এবং চিকিৎসক চিকিৎসক হিসাবে আমি কিন্তু মানবিক দিক কখনোই উপেক্ষা করতে পারি না। আমি ব্যক্তিগতভাবে শুধু মুখ থেকে বলছি তা নয়, মনের থেকে অনুভব করি যে প্রতিটি রোগী হচ্ছে ঈশ্বরের একটা অঙ্গ এবং তাকে চিকিৎসা দেওয়া আমার কর্তব্য এবং পরম কর্তব্য। এবং সেজন্যই তাদের চিকিৎসা থেকে কাউকে বঞ্চিত করবার জন্য আমি কোনোদিন ভাব স্বপ্নেও কল্পনা করতে পারি না। কিন্তু আমার কাছে যখন আমার রুগীরা আসবেন, আমার তাদের কাছে আবেদন, তারা দেশকে সবচেয়ে ওপরে রাখুন, দেশের জাতীয় পতাকাকে প্রণাম করুন এবং তবে আমার কাছে আসুন, তাহলে আমি অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং আমি যেমন অন্য দেশের পতাকাকে অপমান করার কথা স্বপ্নেও, চরম দুঃস্বপ্নেও ভাবতে পারি না, অন্য দেশের লোকেরাও যখন আমার কাছে আসবেন, সে bangladesh হোক অন্য যে কোনো দেশের হোক, আমিও আশা করব তাদের কাছে তাদের কাছে আবেদন আমার, তারাও আমার দেশের জাতীয় পতাকাকে প্রণাম করে তবে ঢুকবে।
আমি ইউকে লন্ডনের বাসিন্দা। আমার বাড়ি এখানেই, আমার মা বাবা সবাই থাকেন, শাশুড়ি থাকেন। তো শাশুড়িকে নিয়ে এখানে ডাক্তারখানায় এসেছি। কালকে আর্টিকেলটা পড়লাম, I think we should all support it because I think I find it really depressing কি বেঙ্গল থেকে কোনো ভয়েস হয় না for a community which which are very close. আমাদের আত্মীয় স্বজন সবাই থাকে ওইদিকে। Had it been any community apart from like, and it's only raised by the center, why not we Bengalis speak about it and protest about it? It's never been spoken about. It's never been highlighted. It's not a big news anywhere in Bengal. Whilst it's a news in the sense, like worldwide it's a news sometimes. Whereas আমাদের এখান থেকে আমরা কোনো ভয়েস উঠাই না। I think it's time that we speak about it.
এই যে বাংলাদেশের সম্প্রতি যে অশান্তি হচ্ছে, তার বিনিময় তার জন্য ডাক্তারবাবু একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের ভারতবর্ষের অথবা যে কোনো যে কোনো প্রান্তের লোক ডাক্তারবাবুকে দেখাতে আসলে ইন্ডিয়ান ফ্ল্যাগে প্রণাম করে তাকে দেখাতে হবে। কিভাবে দেখছেন বিষয়টা?
না, জিনিসটা ভালো, খারাপ নয়।
কেন কি মানে কেন মনে হচ্ছে ভালো হবে?
তো সম্মান জানানো উচিত, যেহেতু জাতীয় পতাকা আমাদের মায়ের সমান, তাকে ভক্তি করা উচিত।
মানে তাছাড়াও লেখা আছে যে বাংলাদেশিরা মূলত যারা bangladesh থেকে আসবেন তারা যেন যদি প্রণাম না করেন তাহলে উনি রোগী দেখবেন না।
হুম হুম
কিভাবে দেখছেন এই বিষয়টা?
না না, এটা ঠিকই আছে। যেখানে আসতে, এখানে আসবে তো এখানে সম্মান করবে না, এখানকার সেবা নিয়ে যাবে এই দেশ থেকে, তাদের তো উচিত প্রণাম করা।
বাংলাদেশের সম্প্রতি যে ঘটনাগুলো হচ্ছে, মৌলবাদীরা যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, তার সেই বিষয়টা আপনি কিভাবে ই করছেন?
হুম এটা সমর্থনযোগ্য নয়, এটা মোটেই সমর্থনযোগ্য নয়। ওই দেশের সরকারের উচিত এটাকে প্রতিরোধ করা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।